Hello বন্ধুরা, আমি আজ চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলাতে। তো এখনও মেলার ভিতরে যাইনি, রাস্তার মধ্যেই আছি এবং মেলাতে যাচ্ছি। পুরো মেলার video তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে মেলার গেটের সামনে পৌঁছে গেছি এবং মেলার ভিতরে যাচ্ছি। আজকে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, প্রচণ্ড লোক হয়েছে। ভিতরে যাচ্ছি এবং তোমাদেরকে মেলার পুরো video দেখাবো। এই ভিডিওর মাধ্যমে তোমরা জুড়ে থেকো এবং ভিডিওটি কেউ স্কিপ করবে না, তাহলে দেখতে পাবে না। দেখতে থাকো। খুব সুন্দর জিনিস দেখো, এগুলো কি কেউ বলতে পারবে? আমি এখন একদম মেলার ভিতরে চলে এসেছি এবং প্রচণ্ড মানুষজনের ভিড়। তো সব কিছু দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। বোলপুরের এই শান্তিনিকেতন মেলাটা এতটাই বড় মেলা যে তোমরা ঘুরে শেষ করতে পারবে না। তো আমরা এই সবে শুরু করেছি, দেখি কতটা ঘুরতে পারি।
মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের birbhum জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয় তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠে সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে।
পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। পুলিশের ওয়াচ টাওয়ার নজরদারি চলছে, ড্রোন ক্যামেরা মনিটর চলছে। নিজেদের হাত নানা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন।
এই ভিড়ের মধ্যে খুব সুন্দর লাগছে মেলা ঘুরতে, আমার তো খুব মজা হচ্ছে এবং আমি video শ্যুট করছি। খুব সুন্দর সুন্দর ছেলেদের জ্যাকেট এবং খুব কম দাম।
ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের birbhum জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ার।
এই মেলাতে তুমি যা জিনিস নেবে সব রকম জিনিস এই মেলাতে বিক্রি হচ্ছে এবং সব অল্প দামে পেয়ে যাবে। কত জিনিস, কত কি, তোমরা যারা আসোনি এর পরের বারে আসবে, দেখতে পাবে।
ফোন নাম্বার দেখে ফোন ফোন মানি ব্যাগ
থেকে আগত সোনা দাস, আপনাকে সৌরভ দাস, পূজা দাস খোঁজ করছে, আমাদের অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন। ঋতুপট্ট থেকে আগত শুভদীপ ভগত, আপনাকে রনি দাস খোঁজ করছে, আমাদের বড় নাগরদোলার কাছে এসে।
তথ্য মিত্র কেন্দ্রের কাছে চলে আসুন আপনি, আপনার স্ত্রী খোঁজ করছে আপনাকে।
থেকে আগত সুরজিৎ মণ্ডল, আপনাকে
গণেশ বীরবংশী আপনাকে খোঁজ করছে, আপনার স্ত্রী।
তো বন্ধুরা, আমরা মেলার মধ্যে দুপুর তিনটের সময় পৌঁছেছিলাম হোটেলে খাওয়া দাওয়া করে। এখন প্রায় রাত নটা হয়ে গেছে। ছ ঘন্টা মেলা ঘুরলাম, এখনও পর্যন্ত মেলাটা শেষ করতে পারিনি। আমরা ক্লান্ত হয়ে গেছি। একটু পরেই আমরা বাড়ি চলে যাব ট্রেন ধরে। তো দেখতে থাকো তোমরা।
ব্যবহার করুন।
খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে অল্প মূল্যে। বন্ধুরা, মথুরা কেক এক পিস মাত্র দশ টাকা। বন্ধুরা, নাগরদোলার এখানে এতটাই ভিড়, প্রচণ্ড লোক, কেন জানো? নাগরদোলার লাইটটা দেখো, লাইট, শুধু লাইটটার দিকে দেখবে, এত সুন্দর লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছে। আমাদের এই মুহূর্তে মেলা ঘোরা আর প্রায় শেষের দিকে, আমরা একটু খাওয়া দাওয়া করে এরপর বাড়ি ফিরে যাব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো থাকবে।